বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামে জমজম কূপের কথা হাজারবার, লক্ষবার, কোটিবার শুনেছেন, কিন্তু আপনি কি জানেন জমজম কূপ কিভাবে আবিষ্কৃত হয়েছিল? তাহলে আজকে বলবো জমজম কূপের সত্যিকারের ইতিহাস। জুরহুম গোত্র জমজম কূপকে দেখে ফেলেছিল। তারা ছিল নবী ইব্রাহিম আলাইসাল্লামের ছেলে নবী ইসমাইল আলাইসাল্লামের মামার গোত্র। মক্কাবাসীদের অনেক দিনের বাসনা ছিল আবার যদি কোনোভাবে তারা এই কূপের খোঁজ পেতেন, কিন্তু কেউ জানত না যে এটা কোথায় হারিয়ে গেছে। পানির উৎস খুঁজতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আবদুলমুত্তালিব এই কূপের মুখ খুঁজে পান। আনন্দে তার চোখ মুখ ভরে গেল। মাটি থেকে তার দুহাতে পানি ছলকে উঠল, ঠিক যেমন উঠেছিল মা হাজেরার হাতে। জমজম কূপ খুঁজে পাওয়ার পর মক্কার পানি সমস্যার একটা সুরাহা হলো বটে, কিন্তু কুরাইশ নেতাদের মধ্যে ঝামেলা লেগে গেল। আব্দুল মুত্তালিবের হাতে এই কূপের নিয়ন্ত্রণ দেখে অনেকের ভালো লাগলো না। তারা ঠিক করলেন সিরিয়ার এক যাজিকার মাধ্যমে এটার মীমাংসা হোক। পথে যেতে যেতে নতুন বিপত্তি হলো। তাদের সঙ্গে নেওয়া সব পানি ফুরিয়ে গেল। তাদের পানির অভাবে সবাই ধরেই নিয়েছিল যে মৃত্যু সুনিশ্চিত। এমনকি তারা তাদের কবর পর্যন্ত খুঁড়ে ফেলেছিল। কিন্তু আবদুলমুত্তালিব তা করলেন না। তিনি বললেন, মৃত্যুর কাছে আত্মসমর্পণ করা ব্যর্থতা। যেভাবে বেঁধে তিনি জমজমের কূপ খুঁজতে লেগেছিলেন, সেভাবে সেই অবস্থানেও তিনি পানি খুঁজতে লাগলেন। একসময় পেয়েও গেলেন। তিনি সেই পানি খেয়ে সবার প্রাণ বাঁচালো। তাদের মনে হলো পুরো ঘটনাটা আব্দুল মুত্তালিবের পক্ষে মহান আল্লাহর বিধান। জমজম নিয়ে তারা তাদের আপত্তি ওখানেই ছেড়ে দেন। জমজম কূপের মুখে খুঁজে পাওয়ার ঘটনা নতুনভাবে বলা আমার উদ্দেশ্য না। এই ঘটনাটা শুনে বাল্যকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে কি প্রভাব পড়েছিল সেটাই আমাদের উদ্দেশ্য। এই কাহিনীতে স্বপ্ন পূরণে চোয়াল বাঁধা প্রতিজ্ঞার কথা বলা আছে, সমাজকে কিছু দেওয়ার কথা বলা আছে। পরিস্থিতি যাই হোক, আশেপাশের সব মানুষও যদি হাল ছেড়ে দেয়, তেমন পরিস্থিতিতেও হার না মানা মানসিকতার কথা বলা আছে। কাহিনীটা আমাদের যেন বলছে, উঠো, দাঁড়াও, চেষ্টা করো, না পারলে আবার চেষ্টা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে কতবার কত কঠিন সব সময়ের মধ্য দিয়ে গেছেন। এরকম সময়ে এমন কিছু দরকার যা মানুষকে উৎসাহ দেয়, মনকে শক্ত করে। দাদার সেই ঘটনাটা নিঃসন্দেহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কঠিন সময়ে উৎসাহ দিয়েছে। জীবনের বাস্তবতা, অভিজ্ঞতা শেয়ার করে অনুপ্রাণিত করা পরিবারের বাড়তি সদস্যদের অন্যতম ভূমিকা। আপনার ও আপনার শিশু দুজনের জীবনেই তা প্রেরণা দিতে পারে। মানুষের পুরো জীবনই ঘটনাময়, কিন্তু দাদা দাদি, নানা নানিদের এ ধরনের বাস্তব অভিজ্ঞতার প্রভাব অনেক জোরালো। তাই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন অনুসন্ধান করে আমাদের ছেলেপেলেদের সেইভাবে মানুষ করার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।